আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি খামারের প্রজা নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ রিদওয়ান খন্দকার। দর্শক বন্ধুরা, আজ আমি একটি ভিন্ন রকম ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা হয়তো হাঁস মুরগি, গরু, মহিষ, ছাগল, ভেড়া, পাখি, মাছ ও কবুতরকে ওষুধ খাওয়ান, বুঝেন না কোন ওষুধটি কী কাজ করে, কোন সময় কোন ওষুধটি ব্যবহার করতে হবে। তেমন একটি ঔষধ নিওভেট 70 ভেট, এটি কেন খাওয়াতে হয় তা নিয়ে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তার নিচ থেকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। Neovet 70 vet Clostridium perfringens, E coli, Salmonella, Campylobacter species দ্বারা সৃষ্ট বাছুর, ছাগল, ভেড়া ও পোলট্রিতে ব্যাকটেরিয়াল এন্টারাইটিসে নির্দেশিত। নিওভেট 70 ভেট powder মাছ ও চিংড়ি ব্যাকটেরিয়ার সংক্রমণ যেমন লেজ পচা, ত্বকের ক্ষতরোগের ক্ষেত্রে ব্যবহার্য। নিওভেট 70 ভেট powder বিশেষ করে গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার বিরুদ্ধে সক্রিয়। মুরগি ইকোলাই এবং সালমোনেলা দ্বারা সৃষ্ট ব্যাকটেরিয়াল এন্টারাইটিসের ক্ষেত্রে সাদা ডায়রিয়া এবং প্যারাটাইফয়েড এবং CRD সম্পর্কিত ব্যাধি, ঠান্ডা এবং নাভির অসুস্থতার সংস্পর্শে থাকা বাচ্চাদের মৃত্যুর হার হ্রাস করে। বাছুর এবং ভেড়া ব্যাকটেরিয়াল এন্টারাইটিসের ক্ষেত্রে নিওভেট ব্যবহার করা হয়, যা ডায়রিয়া থেকে রক্ষা করে। নিওমাইসিন সালফেট হল অ্যামাইনোগ্লাইকোসাইড শ্রেণীর একটি ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক। এর বিরুদ্ধে সক্রিয় রয়েছে গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া যেমন পেস্টোরেলা, সালমোনেলা এবং অ্যাস্টেরিয়া SSP। প্রতিটি গ্রাম powder এ থাকে neomycin sulphate BP 700 milligram. Neovet 70 vet powder এ একটি ব্যাকটেরিয়া গঠিত প্রভাব রয়েছে যা রাইবোসোমাল স্তরে প্রোটিন সংশ্লেষণকে বাধা দেয়। 30S ribosomal সাবইউনিটের সাথে আবদ্ধ। মৌখিক প্রশাসনের পরে নিওমাইসিন সালফেট খুব কমই শোষিত হয়। ব্যাকটেরিয়া গঠিত প্রভাব প্রধানত গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্র্যাকে সরবরাহ করা হয়। নিওভেট 70 ভেট powder বিস্তৃত রোগের বিরুদ্ধে কার্যকর, যেমন হাঁস মুরগি এবং পোষা প্রাণীর ক্ষেত্রে ব্যাকটেরিয়াল এন্টারাইটিস, সালমোনেলোসিস, ক্লেবসিয়েলোসিস, গবাদি পশুর ক্ষেত্রে বাছুরের ডায়রিয়া, কাফস্কুর। ঔষধের নাম নিওভেট 70 ভেট। ঔষধের ধরন powder. নির্দেশিত প্রাণী পোলট্রি, গবাদি পশু ও মাছ। মূল উপাদান ও পরিমাণ নিওমাইসিন সালফেট BP 700 milligram, যা নিওমাইসিন 476 মিলিগ্রামের সমতুল্য। সতর্কতা, ব্যবহারের সতর্কতা অবলম্বন করতে হবে। প্রতি নির্দেশনা veterinary ডাক্তারের পরামর্শক্রমে খাওয়াতে হবে। প্রত্যাহারকাল গরু, ছাগল ও ভেড়া, মাংস 21 দিন, পোলট্রি 7 দিন। প্যাক সাইজ 100 গ্রাম ও 500 গ্রাম powder. উৎপাদনকারী প্রতিষ্ঠান techno ড্রাগস লিমিটেড। বাজারজাতকারী প্রতিষ্ঠান techno ড্রাগস লিমিটেড। ডোজ, প্রয়োগ মাত্রা, ব্যবহারের নিয়ম। পোলট্রির ক্ষেত্রে 1 গ্রাম powder প্রতি 3 থেকে 4 লিটার খাবার পানিতে মিশিয়ে 3 থেকে 5 দিন খাওয়াতে হবে। বাছুর, ছাগল ও ভেড়ার ক্ষেত্রে 14 মিলিগ্রাম নিওভেট 70 ভেট powder প্রতি কেজি দৈহিক ওজনের জন্য 3 থেকে 5 দিন খাওয়াতে হবে। বাছুরের ক্ষেত্রে 3 থেকে 5 দিনের জন্য 15 থেকে 10 গ্রাম।
ঘোড়ার ক্ষেত্রে 3 থেকে 5 দিনের জন্য 25 থেকে 20 গ্রাম। মেষ শাবক 3.5 থেকে 5 গ্রাম 3 থেকে 5 দিনের জন্য। মাছ ও চিংড়ির ক্ষেত্রে 2 গ্রাম নিওভেট 70 ভেট powder 25 কেজি খাদ্যে 5 থেকে 7 দিন ব্যবহার্য। সতর্কতা এবং সতর্কতা। ওষুধযুক্ত পানি একমাত্র উৎস হিসাবে ব্যবহার করা উচিত। ওষুধযুক্ত পানি 24 ঘন্টার মধ্যে ব্যবহার করা উচিত। সংরক্ষণ 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সংরক্ষণ করুন। আলো থেকে দূরে রাখুন। সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। শুধুমাত্র মৎস্য ও প্রাণী চিকিৎসায় ব্যবহার্য। দাম খুচরা মূল্য প্যাকেটের গায়ে লেখা আছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। আরও যদি এরকম ভিডিও পেতে চান তাহলে খামারের প্রচা চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।